হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, আজকে একটা পুচকি সোনার অন্নপ্রাশনে আমি চলে গিয়েছিলাম। আর দেখো, একটা অন্য কোনো বন্ধু সে যদি নিজের করে নেয়, কাউকে যদি ভালোবেসে আপন করে নেয়, তাহলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? অনিতা অফিসে একটা ভাই আছে, সেই ভাইটার ভাগ্নির মুখে ভাত ছিল আজকে। তো অনিতাদের সবাইকেই ইনভাইট করেছে। এবার আমি যেহেতু অনিতার স্পেশাল বন্ধু, তাই জন্য সব সময় ওদের যে কোনো কারোর কোথাও কিছু অনুষ্ঠান হলেই আমাকে নেমন্তন্ন করে। তো সেই জন্য আমি আর না করিনি, তো আমি সবার সঙ্গে চলে গিয়েছিলাম ওদের বাড়ি। তো দেখো, আমরা এখন পৌঁছে গেছি। এই যে তাদের বাড়িটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে গেট সাজানো হয়েছে, আর এদিকে দেখো কত লাইটিং দিয়ে সব কিছু সাজানো হয়েছে। তারপর আমরা আস্তে আস্তে ঘরে গেলাম। আর এই যে দেখো, উপরে কিন্তু পুরো ডেকোরেশন করা হয়েছে সুন্দরভাবে, আর আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে আর ভীষণ আনন্দ হচ্ছিল। আর এই যে দেখো, পুচকু সোনার কেক চলে এসেছে, এখানে কেক কাটা হবে। ওর মামা ওকে কেক কেটে খাওয়াবে, তারপরে মুখে ভাতে যা যা অনুষ্ঠান আছে ওগুলো সব করা হবে। তো চলো, পরপর আমরা এগুলো সব দেখে তারপর আমরা একটু ছাদের দিকে চলে গিয়েছিলাম। ওখানে আমরা কিছুক্ষণ খুব গল্প করলাম, আড্ডা দিলাম। তারপরে আমাদেরকে শরবত খেতে দেওয়া হয়েছিল। তো এই দেখো, আমি শরবত খেয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে আমরা অনেক আনন্দ করলাম। তারপর আমরা চলে গেলাম ফটোশ্যুট করতে। আমরা কিছুক্ষণ সবাই মিলে ফটোশ্যুট করে নিলাম। তারপরে ছাদ থেকে ঘুরে আবার আমরা নিচে চলে আসলাম। নিচে তারপরে এখানে দেখো, ছাদের থেকে আসার ওখানেই কিন্তু ঠাকুর ঘর রয়েছে, কত সুন্দরভাবে সিঁড়ির কাছেই কিন্তু ঠাকুর ঘরটা রয়েছে। আর এই দেখো, এই পুচকু সোনাটা হচ্ছে আজকে মুখে ভাত। দেখছো কত সুন্দর খেলা করছে ও, আর এত শান্ত কি বলবো, সবার কোলে যায়, সবার সাথে মানে খুব সুন্দরভাবে মিলে ঘুলে রয়েছে। মানে এত গরমের মধ্যেও ও কোনো কান্নাকাটিও করেনি, কোনো চিৎকার চেঁচামেচিও করেনি। এত সুন্দর, এত ভালো, মানে পুচকুটা কি বলবো। তারপরে দেখো আমরা এখানে সব ফটো তোলাতুলি করলাম কিছুক্ষণ। তারপরে দেখো কত ফুল দিয়ে সাজানো হয়েছে, তো সেই ফুলগুলো আমি তোমাদের সামনে একটুখানি দেখিয়ে দিলাম। আর দেখো তারপরে আমরা একটু বসে হইচই করলাম। তারপরে কেক কাটার সময় হলো। এবার পুচকুকে নিয়ে ওর মামা এখন কেক কাটলো। কেক কাটার পরে ওকে একটু খাইয়ে দিল। তো সবাই মিলে ওখানে অনেক হইচই করা হলো, আনন্দ করা হলো। তারপরে কিন্তু আমরা সোজা চলে গেলাম, একটু বাইরে ঘোরাঘুরি করলাম। বাইরে ঘোরাঘুরি করে এসে তারপরে কিন্তু আমাদের বলছিল সবাই যে খাওয়া দাওয়া করে নিতে, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি আর আমাদের আবার ট্রেন ধরতে হবে, ট্রেনের টাইম আছে। তো সেই জন্য আমরা কিছুক্ষণ এখানে থাকার পর আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার ওখানে। ছাদে গিয়ে আবার আমরা একটুখানি বসলাম।
তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখানে খাওয়া দাওয়ার টেবিলে বসে পড়েছি। এখন খাবার সার্ভ করলে আমরা খাবো, খেয়ে দিয়ে আমরা এবার চলে যাব। তো মেনুতে অনেক কিছুই ছিল। তো প্রথমে ছিল কচুরি, তারপরে চানা মশলা এইসব ছিল, তারপরে ছিল রাইস, তারপরে ছিল চিলি চিকেন, ও প্রথমে ছিল একটা ভেজিটেবল চপ। তো তারপরে এইসব হলো। এবার তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি যা যা থাকে তো এগুলো সব দেওয়া হলো। তারপরে দেখো আইসক্রিম আর হাজমোলা দিয়েছে। তো আমরা খুব সুন্দর করে খাওয়া দাওয়া করেছি। খাবারটাও কিন্তু দারুণ ছিল, খাবারটা এত সুন্দর ছিল তো আমাদের সবার পছন্দ হয়েছে। তো তারপরে দেখো আমরা বাইরে বেরিয়ে দেখলাম একটা আম গাছে কত আম হয়েছে। তো সেটাও আর ছাড়ি কেন, সেটাও একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপর আমরা বাড়ি চলে আসলাম। টাটা সবাইকে।